মুর্শিদাবাদের বেলডাঙ্গায় মসজিদ নির্মাণ নিয়ে তৎপরতার জন্য তৃণমূল কংগ্রেস সম্পর্ক ছেদ করেছে বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে। তার এই উদ্যোগের বিরুদ্ধে দায়ের হওয়া জনস্বার্থ মামলায় শুনানির পর কলকাতা হাইকোর্ট আজ এ বিষয়ে হস্তক্ষেপ করবে না বলে জানিয়ে দিয়েছে। এরপর দ্বিগুণ উৎসাহে মসজিদ গড়ার কাজে লেগে পড়েছেন হুমায়ুন। হাইকোর্টের রায়কে স্বাগত জানিয়েছেন তিনি।
Kolkata high court, honourable Kolkata high court সঠিক জাজমেন্ট দিয়েছেন, সঠিক নির্ণয় নিয়েছেন। কারণ আমি কোনো কনস্টিটিউশনের বাইরে কাজ করছি না। আমি আমার একজন মুসলমান হিসাবে আমার অধিকার মসজিদ বানানো, একজন অমুসলিমদের গির্জা বানানো, মন্দির বানানো, চার্চ বানানো তাদের যেমন অধিকার, একজন মুসলমানের মসজিদ বানানোর অধিকার, সেটাই অনারেবল হাইকোর্ট আজকে পরিষ্কার করে দিয়েছেন।
প্রত্যেকের দিনটা বদলেছেন, সেটা কেন?
না, পদত্যাগের দিন আমি আজকে বলিনি, আমি এত ব্যস্ত আছি এখানে কেন? আমি তো সতেরো তারিখে পদত্যাগ করব বলেছি বিধায়ক পদ থেকে। আমি তো সাংগঠনিক কোনো পদে নেই। কালকে ববি হাকিম যেটা করেছে ওটা গায়ের জোরে করেছে, ওনার কোনো এখতিয়ারই নাই।
নাম না করে সিএমও আপনাকে অ্যাটাক করেছে যে টাকা নিয়ে আপনি এই সমস্ত কাজ করছেন।
সিএমকে বলুন আগে অটল বিহারী বাজপেয়ীকে কেন কালীঘাটের বাড়িতে ডেকে এনেছিলেন? তিনি নিজে প্রণাম করেছিলেন অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে। তিনি কে ছিলেন? তিনি বিজেপির সর্বময় নেতা ছিলেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন। ওনার মা গায়ত্রী ব্যানার্জিকে অটল বিহারী বাজপেয়ী কেন প্রণাম করেছিল এই কথার জবাব দেবে, তখন আমি ওই কথার জবাব।
তুমি তুমি কি বলো বলো?
বেশ কয়েকজন সমর্থন করছেন এই উদ্যোগকে।
হ্যাঁ,
দূরদর্শনের ক্যামেরায় ধরা পড়ল সেই ছবি।
কবির জিন্দাবাদ, উন্নয়নের প্রতীক হুমায়ুন কবির জিন্দাবাদ। উন্নয়নের হুমায়ুন কবিরকে এলাকার মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দল বল নির্বিশেষে হুমায়ুন পক্ষে, হুমায়ুন কবিরের পক্ষে নদিয়া মুর্শিদাবাদ রাজ্য থেকে মানুষ চাইছে। হুমায়ুন কবির যেটা ভালো কাজ করতে চেয়েছে তাতেই তাকে সাসপেন্ড হতে হলো। তাই হুমায়ুন কবিরকে এলাকার জনসাধারণ সমর্থন জানাচ্ছে।
রাজনীতি করে তার জন্য হুমায়ুন কবির সাহেবকে সাসপেন্ড করা হলো। যদি এটাই ধরার হয় তাহলে সবচেয়ে বেশি ডিভাইডেড হিন্দু মুসলমান রাজনীতি যদি করে থাকে সেটা হলো মমতা ব্যানার্জি। জনগণের টাকা নিয়ে মন্দির করেছে কোথায়? জগন্নাথ মন্দির করেছে দীঘাতে, কোনো জনগণের অবজেকশন ছিল না। দুর্গা মন্দিরের কাজ স্টার্ট করেছে কোথায়? কলকাতাতে, কোনো জনগণের অবজেকশন নাই। আবার শিলিগুড়িতে আরেকটা মন্দির তৈরি করবে, অথচ প্যান্ডেলে হাজার হাজার টাকা দেওয়া হচ্ছে হিন্দু সমাজের লোকজনকে, আমাদের কোনো সমস্যা নেই। তাহলে যখন হুমায়ুন কবির সাহেব বললেন একটা ই করব, মসজিদ করব, এত মাথা ব্যথা মমতা ব্যানার্জি কেন হলো?
রাজ্য রাজনীতিতে টানাপোড়েন তুঙ্গে, আকর্ষণের কেন্দ্রবিন্দু মুর্শিদাবাদের বেলডাঙ্গা। এই কর্মসূচির জন্যই দল থেকে সাসপেন্ড হয়েছেন হুমায়ুন কবির। নাম না করে মুর্শিদাবাদ জেলা সফরে এসে হুমায়ুন কবিরকে আক্রমণও করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমালোচনা শোনা গিয়েছে তার মুখে। আর সেই সব আবহে হুমায়ুন কবির নিজের কর্মসূচিতে অনড় ছিলেন এবং অনড় রয়েছেন। তিনি জানিয়ে দিয়েছেন যে দল থেকে সাসপেন্ড হওয়ার পর তিনি নিজের দল গড়বেন। বাইশে ডিসেম্বর বহরমপুরের টেক্সটাইল মোড়ে সেই বিষয়টি আরও খোলসা হবে এবং তার হুঙ্কার, তিনি একশো পঁয়ত্রিশটি আসনে লড়বেন এবং মুর্শিদাবাদ থেকে তৃণমূলকে শূন্য করবেন। ক্যামেরায় ইন্দ্রনীলের সঙ্গে সৌরভ দত্ত, দূরদর্শন সংবাদ।